খুব ভালো লেগেছে, টিম ওয়ার্ক অসাধারণ। দলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকের প্রয়াসকে আমার সাধুবাদ জানাতেই হবে, খুব ভালো লেগেছে।
এক অনার্য দেবীর এই মর্তে পুজো পাওয়ার জন্যে মহারাজ বিরাট, মৎস্য নগরীর মহারাজ বিরাটের সঙ্গে তার কলহের কাহিনী।
একদম অন্য রকমের নাটক মনে হচ্ছে। এরকম প্রোডাকশন বহুদিন বাদে দেখলাম বলতে পারি আর কি, বা দেখিনি এর আগে।
এই ধরনের, বিশেষ করে এই ধরনের ধর্মীয় প্রভাব সত্যি কি আছে কি না, তার উপর এই ধরনের একটা মেসেজ সমাজে খুব দরকার। আমরা একটা যে কোনো রিচুয়াল সিস্টেমে একটা বদ্ধপরিকর বস্তা পচার মতো দীর্ঘদিন ওটাকেই সত্য হিসেবে মানি, কিন্তু ওটা সত্য নয়। আর সঙ্গে যে অভিনয় করেছে তাদেরকে আমার প্রণাম জানাই আমি, সত্যি রিয়েলি গ্রেট, বারবার দেখা উচিত।
বর্তমান প্রজন্মের কাছে এটা একটা আইডল উদাহরণ হয়ে থাকার মতো বলা হয়েছে। আমার ভীষণই ভালো লেগেছে এবং চাই এর উত্তরোত্তর উন্নয়ন এবং যাতে আরও ভালো করতে পারে তার জন্য অনুরোধ রেখেছি ওদের কাছে।
কিন্তু এক রাতের মধ্যে আমি রোগ মুক্ত হলাম।
এখনো ঘোরের মধ্যে আছি আমি, মানে খুব খুশি হয়েছি যে আমি দেখতে পেয়েছি, সুযোগ পেয়েছি এই নাটকটা দেখ, ভীষণ ভালো। আরও হোক, আরও শো হোক।
ভালো লেগেছে, ভালো লেগেছে। আর বিশেষ করে এই মাসে, আর এটা তো অফকোর্স প্রাইড মান্থ চলছে, সুতরাং এই মাসে এই বিষয়টা নিয়ে যে চিন্তা ভাবনা করে যেই বিশেষ শীতলাকে নিয়ে, এবং not not only that, যে ট্রান্সজেন্ডার মানুষদের নিয়ে যে তাদের জীবন কাহিনী নিয়ে যে কথা বলা এবং সেটাকে সবার সামনে প্রদর্শন করা, সেটা নিয়ে তো আমার ভীষণভাবেই ভালো লেগেছে। আর একটা কথা, যে এই গ্রাম বাংলার পুরনো দিনের ঐতিহ্যকে সকলের সামনে তুলে ধরা, সেটাও আমার খুবই ভালো লেগেছে। এই প্রচেষ্টাটা চালু থাকুক।
গৌরব যে ভাবনাটা থেকে কাজ করছে, সেই ভাবনাটা এই মুহূর্তে আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশনের কাছে পৌঁছানোটা খুব দরকার। এই শীতলাপালা যে বিষয়টা, যেটা আমাদের আমরাই জানি না, আমাদের পরবর্তী জেনারেশন তো আরোই জানবে না। সে একটা রুটেড, বাঙালির একটা রুট এটা, সেটাকে তুলে এনে সেটাকে খুঁজে আবার নতুন করে কিছু করার প্রচেষ্টা। অনুচিন্তনের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন অনেক কিছু দেখতে চাই।
এই! এই মূর্খ, যা! কি হচ্ছে এগুলো? এতগুলো দর্শক বসে আছে, আজ অব্দি আজ অব্দি বাবা লোকনাথ অপেরায় এমন হয়নি।
ভালো হয়েছে, অনেক বিষয় নিয়ে কথা বলা হয়েছে, মানে অনেকগুলো স্তরে। একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে শীতলা পালার একটা রিভাইভালের প্রশ্ন আছে, আবার তার সাথে সাথে সেই পালা অভিনয় করেন যারা, বিশেষ করে ট্রান্স ওম্যানের কমিউনিটির মানুষ যারা এর মধ্যে রয়েছে, তাদের জীবন সংগ্রাম আছে। এই দুটোই রয়েছে, আমার খুব ভালো লেগেছে।
তুই কি ভাবলি রে? দুদিন দুদিন তোর সঙ্গে পালায় পাঠ করেছে বলে জগাই তোর সাথে ঘর বাঁধবে, তোর সাথে সংসার করবে।
এই প্রথম দেখতে এলাম ওর নাটক, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে।
ব্রহ্মার কমণ্ডলতে ছিলাম আমি দ্বাদশ বছর উপবাস। স্বর্গে পূজা দিয়েছে আমায় তেত্রিশ কোটি দেবী দেবতা, পাতালে পূজা দিয়েছে আমায় নাগরাজ বাসুকি, কিন্তু এখনো কিন্তু এখনো তো পাইলাম না আমি এই মর্তের বুকে পূজা।
দারুণ হয়েছে। পকায়ের কথাটা, পকায় পকায়ের তো কথাই নাই, অপূর্ব, দারুণ।
দেখি কত স্বপ্ন রোজ মারা যায়, ধর্মের নামে কত যুদ্ধ হয় চারিদিকে।
ন্যাচারাল কিছু দেখছি আর কি, এত বিউটি এক্সপ্রেশন, প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে করেছে না, মানে আমরা অভিভূত, একদম ভীষণভাবে অভিভূত। আর খুব আমরা আনন্দ পেয়েছি, মানে একটা একটা মুহূর্ত মনে হয়নি যে আমরা এটা নাটক দেখছি, যেন মনে হচ্ছে আমরাও একটা পার্ট, এই যে ঘটনার একটা পার্টের মধ্যে আমরা যেন চলে এসেছি।
সবাই আনন্দ পেয়েছে।
এত ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমরা এর ভেতরে
মায়ের কোপে সে তার ছয় পুত্রকে হারিয়েছে, আর আর তার শূন্য সিংহাসন এখন উত্তরাধিকারী খুঁজে বেড়াচ্ছে।
আমরা যেন সবাই এর মধ্যে একসাথে মিশে গেছি এই নাটকে, এত ভালো লেগেছে আমাদের কাছে।
রত্না, মা রত্না।
এনসিয়েন্ট মানে পুরানো আমাদের বাঙালি বাংলার ঐতিহ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে বহুদিন পরে যেটা পালা গান, যেটা আমাদের প্রত্যন্ত গ্রাম্য গ্রামের হতো, সেই পালা গান, বিভিন্ন পালা গান যেটা আমরা ছোটোবেলায় শুনেছি, সে পালা গান দেখার সৌভাগ্য আমার হয়নি, কারণ তখন অলরেডি গ্রাম শহর হতে আরম্ভ করেছি। আমার ছোটোবেলায় কোনোদিন দেখিনি এই পালা গানটা, এবার আজকে দেখলাম, শুনেছি বা বইতেও পড়েছি, হিস্ট্রি অফ বেঙ্গলি লিটারেচারে, বিভিন্ন পত্রপত্রিকাও দেখেছি বা মায়ের মুখে ঠাকুমার মুখে গল্প শুনেছি, কিন্তু আজকে চাক্ষুষ উপ মানে দেখার একটা বিরল সৌভাগ্য আজকে হলাম।